চণ্ডীগড়ের গভর্নমেন্ট আর্ট মিউজিয়াম এক কথায় বলে, যেটা চণ্ডীগড় এর জন্য খুব বিখ্যাত। এই মিউজিয়ামে যে সমস্ত স্টোন স্কাল্পচার্স আছে সেগুলো বিশেষভাবে দেখার। আসুন আমরা ঘুরে ঘুরে দেখে নিই। পুরো চত্বরটাই বাঁধানো। এখানে বিভিন্ন প্রোগ্রাম হয়, বেশিরভাগই পাথরের কাজ। এখানে চণ্ডীগড় রক স্কাল্পচারের জন্য খুব বেশি বিখ্যাত। দেখুন, শিল্পের নানা রূপ ছড়িয়ে ছিটিয়ে না রেখে তাকেই সুসংবদ্ধ করে অপূর্ব একটা রূপ দেওয়া হয়েছে। এখানে লাইট অ্যান্ড সাউন্ড হয়, ওখানে বসে মানুষ সন্ধ্যাবেলা, প্রতিদিন সন্ধ্যাবেলা এখানে প্রোগ্রাম হয়। এবং এই সমস্ত বিখ্যাত স্কাল্পচারের ইতিহাস এবং ভারতের ইতিহাস একসঙ্গে তুলে ধরা হয়। সন্ধ্যাবেলার এই প্রোগ্রাম অত্যন্ত শিল্প সমৃদ্ধ শিল্প সমৃদ্ধ এবং শিল্প রসিক মানুষদের জন্য একটি অত্যন্ত প্রয়োজনীয় একটি প্রোগ্রাম। প্রত্যেকটা স্কাল্পচারের বিষয়ে লেখা রয়েছে। এটা পদ্মাবতী, সোলাপুরের বারোশো শতকের। এটা হিমাচল প্রদেশের কাংড়া উপত্যকা থেকে সংগৃহীত। জাস্ট একটা পিলার, এগারোশো বারোশো শতকের এই পিলার।
এটা আমাদের গণেশ মূর্তি, এগারোশো শতকের। এই গণেশ মূর্তির বিশেষত্ব হচ্ছে সে একটি পশু, সম্ভব সম্ভবত আমরা তাকে চিনি আসলে, আমাদের ঈদ তার বাহনকে নিয়ে তার উপরে সেই বিখ্যাত তার ভঙ্গিমায় বসে। এখানে যে গভর্নমেন্ট মিউজিয়াম অ্যান্ড আর্ট গ্যালারির পক্ষ থেকে বিভিন্ন অনুষ্ঠান হয়, তার এখন চলছে একটি ফটোগ্রাফের এক্সিবিশন, আমরা সেটাও পেয়ে যাচ্ছি দেখার সুযোগ। বিখ্যাত ফটোগ্রাফারদের ছবি এখানে। আমাদের স্ট্যান্ডিং দেবী দক্ষিণ ভারতের তেরোশো শতকের। উনিশশো আটষট্টি সালে এই মিউজিয়াম ছয়ই মে তৎকালীন শিক্ষামন্ত্রী ত্রিগুণা সেন উদ্বোধন করেছিল। এটা লক্ষণ দক্ষিণ ভারতের দক্ষিণ ভারতের সংস্কৃতি জুড়ে রাম লক্ষ্মণের বিপুল প্রভাব আছে। অনেকে সেটা জানেন না, ভাবেন হয়তো দ্রাবিড় সংস্কৃতিতে উত্তর ভারতের সংস্কৃতির সেই রাম বা লক্ষ্মণের ভূমিকা হয়তো সীমিত, তা নয়। তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে এটা লক্ষ্মণের সেই মূর্তি, যেটা ষোলোশো শতকে সিক্সটিন সেঞ্চুরিতে পাওয়া গেছিল। শিব পার্বতী চণ্ডীগড় মিউজিয়ামে। আমরা আরেকটি বিখ্যাত মূর্তি দেখতে চাইছি, সিটি সিটেড দেবী না এর নাম। এটা অ্যাকচুয়ালি আমরা বলতে পারি সেই পার্বতী দেবী, মানে যাকে দুর্গা আমরা ভাবি, সে তার তারই মাথা এবং হাত নেই, হারিয়ে গেছে কোনোভাবে কালের ছোবলে। পদ্মের ওপর বসা এই অপূর্ব মূর্তিটি তৈরি হয়েছিল বারোশো শতকে, আটশো বছর আগের শিল্পীদের নমুনা ধরে রাখা হয়েছে এই মিউজিয়ামে। আমরা দেখতে পাচ্ছি আর একটি বিখ্যাত মূর্তি এগারোশো শতকের ভগবান বিষ্ণু। ভগবান বিষ্ণুর এই মূর্তিটি আমরা দেখতে পাচ্ছি উত্তরপ্রদেশের মথুরা থেকে সংগৃহীত এই মূর্তি। আমরা এরকম এক একটা রেপ্লিকা দেখে নিচ্ছি এবং কোথা থেকে সংগৃহীত, কোন সালের, সেটা পাশে লেখা হয়েছে। এটা সপ্তম বা অষ্টম শতকে জৈন টেম্পল, পাকিস্তানের এখন যে মূর্তি নামে এলাকাটি, সে মূর্তি থেকে সংগৃহীত। তেরোশো শতকের এই শিল্পকর্মটি আবিষ্কৃত মানে পাওয়া গেছিল। এটা আমরা পাচ্ছি একটা ফ্র্যাগমেন্টেড অবস্থায় জৈন টেম্পলেরই অংশ, দেবীর স্ট্যান্ডিং মূর্তি, বারোশো শতকের অসাধারণ মূর্তি। পুরো এলাকা জুড়ে, চত্বর জুড়ে প্রতিটি থামের পাশে দুটি করে মূর্তি আমরা দেখতে পাচ্ছি। প্রতিটি মূর্তি আমরা আপনাদের দেখাবো। যারা আসতে পারছেন না ঘরে বসে, তারা দেখে নিন, আমার সঙ্গে থাকুন। খুব আনন্দ পাচ্ছি আপনাদেরকে নিয়ে, কারণ আমি নিজেকে মনে করি না সোলো ট্রাভেলার, মনে করি আপনারাও আছেন, তাই আপনাদের দেখাবো বলে যে আনন্দ পাচ্ছি, সেই আনন্দটাও সঙ্গে আছে, তার মানে আপনারাও সঙ্গে আছেন। এটা seated Vishnu, South India, fifteen century. আমি এবার একটু ইংরেজিতেই বললাম, বিষ্ণু সাউথ ইন্ডিয়া।
আমরা এরপর দেখছি সিংহবাহিনী দুর্গা, ষোলোশো শতকের দক্ষিণ ভারতের বিজয়নগর থেকে এই মূর্তিটি পাওয়া গেছিল, মা দুর্গার সিংহবাহিনী রূপ। গণেশ, ড্যান্সিং গণেশ, কনৌজ উত্তরপ্রদেশের কনৌজ থেকে পাওয়া গেছে গণেশের নৃত্য। এটা খুব একটা দেখা যায় না, গণেশ নৃত্যরত এ দৃশ্য আমরা খুব কমই দেখেছি। আমরা এখন রয়েছি চণ্ডীগড়ের গভর্নমেন্ট আর্ট মিউজিয়ামে। এখানের সঙ্গেই লাগোয়া আর্ট কলেজ, চণ্ডীগড়ের বিখ্যাত আর্ট কলেজ। এটা শিবার শিবের ফর্ম, শিবের রূপ, বারোশো শতকের কম্পোজিট আর্ট ফর্ম বলা এগুলোকে। একই পাথর কেটে একটি প্রস্তর শিলাখণ্ড থেকে তৈরি শিব। আমরা অসাধারণ একটি মুহূর্তের মধ্যে রয়েছে। এটা আধুনিক স্কাল্পচার তার সঙ্গে রয়েছে। স্কাল্পচারের বিবর্তনটা আমরা দেখতে পাচ্ছি। দেখুন একই ফ্রেমের মধ্যে এটা আধুনিক আর একটি সেই প্রাচীন আমলের বারোশো শতকের, এগারোশো শতকের, তেরোশো শতকের, চোদ্দোশো শতকের, ষোলোশো শতকের বিভিন্ন যে আর্ট ফর্মগুলো কীভাবে বদলে যাচ্ছে সেটাও আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। ষোলো এটা ষোলোশো শতকের, ঠিক পাশেই আমাদের একুশ শতকের পাঁচশো বছরের ব্যবধানের মধ্যে শিল্পের যে বিবর্তন একটি ফ্রেমে দেখার জন্য এই মিউজিয়ামে আপনাকে আসতেই হবে। পাশাপাশি রাখা আছে বুঝে নেওয়ার জন্য, দেখে নিন, জেনে নিন, পরখ করুন কীভাবে শিল্পের মধ্যে দিয়ে মানুষের চেতনার বিকাশ ঘটেছে। It's nice to see but not to touch. অসাধারণ শিল্পরূপ আমরা পাচ্ছি।
একটি অপূর্ব দৃষ্টিনন্দন মুহূর্ত। এই ষোলোশো শতকের বিষ্ণুর দক্ষিণ ভারত থেকে পাওয়া মূর্তিটি, আর ঠিক তার উল্টো দিকে রয়েছে দেবী মূর্তি তেরোশো শতকের। কোন দেবী সেটা ঠিক স্পষ্ট নয়, ঐতিহাসিকভাবে তো ভুল তথ্য লেখা যায় না, তাই এখানে সেখানে লেখা হয়নি। সিটেড দেবী হিসেবেই অনেকগুলি মূর্তিকেই বলা হয়েছে, বলা হয়নি পার্বতী, বলা হয়নি দুর্গা। এরকমভাবে কিছু দুমদারাক্কা বলে দেওয়ার কোনো প্রবণতা থাকার কথাই না, কারণ এটা একটা গভর্নমেন্ট আর্ট মিউজিয়াম। শুধু আর্ট মিউজিয়ামের আর্টের নিদর্শন ধরে থাকা না, আর্টের ইতিহাস ধরে থাকে, তাই ঐতিহাসিক বিকৃতি হয় না এখানে। এখানকার প্রতিটা তথ্য তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা শিবের তেরোশো শতকের দক্ষিণ ভারতের দক্ষিণামূর্তি শিবের, দেখে নিন। শিবের এই মূর্তি কিন্তু খুব রেয়ার, আমরা সাধারণত দেখি না। আর আছে একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি স্ট্যান্ডিং বিষ্ণু হরিয়ানা, হরিয়ানা থেকে।